Afternoon, Promila Mukherjee ব্লগে অনেক স্বাগত। আমি প্রমীলার ব্লগটা শুরু করলাম সকালবেলা থেকে নয়, এটা দুপুরবেলা। তো গুড আফটারনুন ওই জন্যই বললাম। যাই হোক, আজকে আমি একরকম ব্রেকফাস্ট করে একটা মানে রুই মাছের একটু অন্যরকম করে মাছের একটু কারি টাইপের ঝোল করছি। তো এখানে যা যা বাটবো মানে পিক্স মিক্স করে নেবো মিক্সিতে। জিরে, গোটা জিরে, গোটা ধনে, পেঁয়াজ, তারপরে পেঁয়াজ রসুন তো এটা তো কমন ব্যাপার, জিরেটাও কমন, ধনেটা গোটা দিয়ে এটা একটা মানে একটা মাছের রেসিপি হবে, হাজব্যান্ড বলল তাই। আর রসুন কতগুলো দিয়ে দিয়েছি, টমেটো। এটা অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের রেসিপি, আমি জাস্ট ট্রাই করছি। তো এগুলো দিয়ে মিক্সিতে আমি পেস্ট করে নেবো। আর তার আগে মাছগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু আমরা দুদিন ধরে, দুদিন কি তিন দিন ধরে শিবরাত্রি রবিবারে ছিল, তার আগের দিন শনিবার, চার চার মানে চার পাঁচ দিন ধরে ধরো নিরামিষ চলছে। তারপর অমাবস্যা, মঙ্গলবার, সোমবার এসব তো ছিলই। তো যাই হোক, মাছ কটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আলু কটাও আমি ভেজে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, আলু কটা লম্বা লম্বা করে যেমন মাছের ঝোলে হয় আর কি দিয়ে ওইভাবে এ মানে এই ধনে দিয়ে এই মাছটা করলে টেস্টটা একটু অন্যরকম হয়, কারণ সত্যি খেয়ে দেখলাম বেশ ভালো লাগলো। তো ভাবলাম আমার বন্ধুদের একটু শেয়ার করে দিই, ইউটিউবে যারা আমার ব্লগ দেখতে পছন্দ করো তাদের জন্য। তো পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, তো এগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর মাছটা আজকে ভালোই এনেছিল হাজব্যান্ড। তো যাই হোক, এরপরে টমেটো, কাঁচা লঙ্কা এসব যে পেস্টটা করেছিলাম, জিরে ধনে, ওগুলোকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না একটা কাঁচা গন্ধটা যতক্ষণ না না যায় ততক্ষণ কষাতে হবে। সুন্দর করে কষানোর পর আমরা এরপরে জল দিয়ে দেবো ফুটিয়ে, যেমন মাছ হয় যথারীতি মাছের কালিয়া টাইপ যেরকম হয়। তো ওই দেখো ফুটে গেছে, মাছগুলোও দিয়ে দিলাম। এটা হচ্ছে ধনে পাতা দিয়ে, ধনে পাতা না, ধনে, গোটা ধনে দিয়ে রুই মাছের রেসিপি। তো একটু ডিফারেন্ট টেস্ট হয় কিন্তু এই গোটা ধনে দিয়ে করলে। তো টেস্টটা করে দে, এরকম রান্নাটা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো জাস্ট তোমরা ট্রাই করলে বেশ ভালোই লাগে।
আমি বলি আমার কথাগুলো শুনে যারা করো আমার খুব ভালো লাগে। আমার যারা আমার ফ্যান আছো তারা তো আমি যা বলবো করতে পছন্দ করবে। দেখো খেতে বসে পড়ে গেছি, ডাল আর এই যে ডাল মাছ ভাত এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া করে নিলাম। আর বিকালে পড়ন্ত রোদে দূরের আকাশটা দেখতে ভীষণ ভালো লাগলো, তাই একটু ক্যাপচার করে নিলাম। তো এই বিকালে তোমাদের বিদায় জানিয়ে আজকের মতো ব্লগটা শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগে দেখা হবে। আর আজকের আকাশটা অপরূপ, বেশ সুন্দর লাগলো। এখন এখানেই জামা কাপড় মেলেই তোমাদের বললাম, বলেছিও। তো বন্ধুরা আকাশ দেখতে ভালোবাসি। তো টাটা আজকের মতো।